বিকেলের পরিবেশটা আজ ভীষণ সুন্দর, আর এই জায়গাটিও আমার ভীষণ পছন্দের একটি জায়গা। এখান থেকে দেখে মনে হচ্ছে যে একটা পুকুর বা একটা ভেড়ি হবে, কিন্তু এটা হলো একটি চাষের জমি। প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে এখানে জল জমেছে।
না, চলতে চলতে ভিডিও করবানি।
যখন প্রচণ্ড গরম পড়ে তখন এখানে আসলে ঠান্ডা হাওয়া পাওয়া যায়।
কোথায় আছে তাই? ফ্লাইট লোকেশন খোলানো মনে হয় একটা অ্যাপ।
কয়েকদিন ধরে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে নিচু সব জায়গাগুলি জলে ভর্তি হয়ে গেছে।
ওই সে প্লেন
আজও আকাশটা অতটাও ভালো নেই, মেঘ আছে আকাশে, বৃষ্টি হতে পারে রাত্রিবেলা। ওই একটা প্লেন যাচ্ছে।
দেখা যাচ্ছে না।
এগুলো সবই চাষের জমি।
হুম।
করে চলে গেছে।
সে ট্রেন কোথায় গেল? আসবে বলছিল, নাকি চলে গেছে? হুম, চিপ দিচ্ছে। চলো চলো।
আর কোন দিক যাবো? অফ করে দাও।
নিচু সব জমিতেই জলমগ্ন হয়ে গেছে। অপূর্ব সুন্দর এই পরিবেশ থেকে আজ এখানে বিদায় নিচ্ছি।
কি হাওয়া আসছে।